সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকার 11 এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেফতার 131। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা হলে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি এনসিপি নেতা শিশিরের। নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না আইএমএফ। ফেনীতে জামায়াত বিএনপির সংঘর্ষে আহত 15। জামায়াতের কার্যক্রম এরশাদের মতো মন্তব্য হান্নান মাসুদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাকার 11 এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার 131। রাজধানীর 11 এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আজ মঙ্গলবার সকালের দিকে এসব মিছিল করেন দলটির নেতাকর্মীরা। এ সময় পুলিশ অভিযান চালিয়ে ঝটিকা মিছিলে অংশ নেওয়া 131 জনকে গ্রেপ্তার করেছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। পুলিশ বলছে, বেশ কয়েকটি স্থানে মিছিলের সময় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় গ্রেফতার করা হয়েছে। কোনো কোনো মিছিলে 5 থেকে 30 জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। অন্তর্বর্তী সরকার গত 10 মে জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যাযজ্ঞের ঘটনায় বিচার না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। এর আগে গত বছরের অক্টোবরে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে। পুলিশ সূত্র জানায়, আজ সকাল 10:30টার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট ও মতিঝিলের রাজউক ভবনের গলিতে জড়ো হওয়ার চেষ্টা করেন। পল্টন থানা পুলিশ বাইতুল মোকাররমের সামনে থেকে মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ ফয়সাল নামের দুজনকে গ্রেপ্তার করে। রাজউক ভবনের গলিতে মিছিলের প্রস্তুতিকালে মোহাম্মদ কায়েস হাসান নামের একজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সদর দপ্তরের উপমহাপরিদর্শক রেজাউল করিম প্রথম আলোকে বলেন, জাতীয় নির্বাচনের আগে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে না পারে সেজন্য পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। 5ই আগস্টের পর এখন পুলিশ অনেক বেশি আত্মবিশ্বাসী।
আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা হলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে, হুঁশিয়ারি এনসিপি নেতা শিশিরের। দেশে আওয়ামী লীগকে ফেরানোর অপচেষ্টা করা হলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির। মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি মন্তব্য করেন, গত বছরের ১৯শে জুলাই বিজিবির গুলিতে নিহত হওয়ার পর নিষ্পাপ শিশুটি রাস্তায় পড়ে আছে। রামপুরার বনশ্রী আবাসিক এরিয়ার এফ ব্লক এলাকার ঘটনা। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের পেজ থেকে এ ধরনের একটি ভিডিও শেয়ার করা হলে দ্রুত ভাইরাল হয়। ওই ভিডিওটি শেয়ার দিয়ে ক্যাপশনে এনসিপি নেতা শিশির লেখেন, রক্তাক্ত জুলাই, খুনিদের বিচার চাই, আওয়ামী লীগকে ফেরানোর অপচেষ্টার দাঁত ভাঙা জবাব দেয়া হবে ইনশাল্লাহ। নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না আইএমএফ। নির্বাচিত সরকার গঠনের আগ পর্যন্ত বাংলাদেশকে ঋণের ষষ্ঠ কিস্তি দিচ্ছে না আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি জানিয়েছে, নতুন সরকারের সঙ্গে আলোচনার পর সংস্কার কর্মসূচি অব্যাহত রাখার প্রতিশ্রুতি মিললেই কিস্তির অর্থ ছাড় করা হবে। প্রসঙ্গত, ষষ্ঠ কিস্তিতে আইএমএফ থেকে প্রায় $৮০ কোটি পাওয়ার কথা। তবে চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা এবং নতুন সরকারের নীতিগত অবস্থান স্পষ্ট না হওয়া পর্যন্ত অর্থ ছাড়ে অনিচ্ছা প্রকাশ করেছে সংস্থাটি। সম্প্রতি ওয়াশিংটনে অনুষ্ঠিত আইএমএফ ও বিশ্বব্যাংকের বার্ষিক সভার ফাঁকে bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সঙ্গে এক বৈঠকে এই বার্তা দেয় আইএমএফ। গভর্নর জানান, চলতি ডিসেম্বরে ঋণের কিস্তি ছাড় হওয়ার কথা থাকলেও নির্বাচন পূর্ব সময় আইএমএফ তা দিতে রাজি নয়। তিনি বলেন, রিজার্ভ পরিস্থিতি ভালো, ডলার স্থিতিশীল, আইএমএফ এর নীতি সহায়তা গুরুত্বপূর্ণ, তবে তাদের অর্থ ছাড়া দেশ চলবে। অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আইএমএফ যদি কঠিন শর্ত আরোপ করে bangladesh তা মানবে না। এখন দেশ আগের মতো সংকটে নেই। সংশ্লিষ্টদের মতে, নির্বাচনকে সামনে রেখে আইএমএফ এখন তাদের শর্ত বাস্তবায়নের চাপ তৈরি করছে, কারণ নির্বাচনের আগে ঋণ না ছাড়ার অর্থ হল bangladesh শর্ত মানছে না, এমন একটি বার্তা বৈশ্বিক অঙ্গনে দেওয়া। নতুন সরকার এলে তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে পরে ঋণ ছাড়তে চায় সংস্থাটি। ফেনীতে জামায়াত বিএনপির সংঘর্ষে আহত ১৫। ফেনী সদর উপজেলার ফাজিলপুরে জামায়াত ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ১৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। গতকাল সোমবার রাতে ইউনিয়নের আলামিন মার্কেট সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ফাজিলপুর ইউনিয়নে আলামিন মার্কেট সংলগ্ন একটি বাড়িতে মহিলা জামায়াতের তালিম কর্মসূচি স্থলে যান সদর উপজেলা যুবদলের সদস্য কামরুল সহ কয়েকজন নেতাকর্মী। সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জামায়াত ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। পরে উভয় পক্ষ স্থানীয়ভাবে বসে বিষয়টি সমাধানের চেষ্টা করে। এদিন রাতে এ ঘটনায় আহতদের দেখতে ফেনী জেনারেল হাসপাতালে যান জেলা জামায়াতের আমির মাওলানা মুফতি আব্দুল হান্নান। এ বিষয়ে তিনি বলেন, জামায়াত শিবিরের নেতাকর্মীদের উপর বিএনপি ও যুবদলের লোকজন অতর্কিত হামলা চালিয়েছে। মহিলা জামায়াতের অনুষ্ঠান বন্ধ করার পরিকল্পনায় ব্যর্থ হওয়ায় তারা পরবর্তীতে বাজারে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে। এর আগেও আমাদের সক্রিয় নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। জামায়াতের কার্যক্রম এরশাদের মতো, মন্তব্য হান্নান মাসুদের। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ বলেছেন, জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের আগের রাত এবং সেই দিন সকালেও জামায়াত ইসলাম বলেছিল তারা অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না, তারা পিআর ছাড়া স্বাক্ষর করবে না। এই ধরনের কথা বলতে দেখা যেত এরশাদকে। সম্প্রতি সময় টেলিভিশনের এক টকশোতে এসব কথা বলেন তিনি। 2014 সালে জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ সকালে বলতেন নির্বাচনে যাব, বিকেলে বা দুপুরে যাব না, আবার রাতে বলতেন নির্বাচনে যাব। জামায়াতের বর্তমান অবস্থানও একই রকম, কথা ও কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। সাম্প্রতিক গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। হান্নান মাসুদ উল্লেখ করেন, নির্বাচন স্বাক্ষর অনুষ্ঠানে আমরা তাদের উপর ভরসা রাখিনি, তাদের দাবির সঙ্গে আমাদের দাবির কোনো মিল ছিল না, একমাত্র মিল ছিল আইনি ভিত্তি সংক্রান্ত বিষয়। তারা জানিয়েছে আমরা 3-4টি দাবি দিয়েছি। তিনি বলেন, 106 ধারা অনুযায়ী তারা জনগণের অভিপ্রায় রাষ্ট্রপ্রধান ও সরকারের কাছ থেকে নির্দেশ চাইছে। আমরা চুপ্পুদের বিরুদ্ধে আন্দোলন করেছি, জুলাই আন্দোলনও চুপ্পুদের বিরুদ্ধে হয়েছিল। সেই আদেশের মাধ্যমে গণভোটে যাওয়া সম্ভব নয় এবং তা আমরা মেনে নিতে পারি না। এনসিপির এই নেতা বলেন, বিএনপির পক্ষ থেকে আগের দিন সরকারের ক্ষমতায় থাকার বিষয়ে কিছু নোট বা নির্দেশনা এসেছিল, তা বাস্তবায়ন হয়নি। ফলে এই কার্যক্রমের উপর ভিত্তি করে যে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। জামায়াতের পদক্ষেপের স্বচ্ছতা এবং রাজনৈতিক দায়বদ্ধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি।